Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানি অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল দেখো এখানে চা নিয়ে বসে গেছি। সকাল নয়, এখন প্রায় 8টার বেশি হয়ে গেছে। একেবারে স্নান টান কমপ্লিট করে তারপরে আমি চা নিয়ে বসেছি, পুজো টুজো কমপ্লিট করে। বাপি মায়ের তো অলরেডি চা খাওয়া হয়ে গেছে, আর দেওয়ার বাড়িতে আছে তারও খাওয়া হয়ে গেছে। এখন আমি লিকার চা নিয়ে বসেছি। দেখো এইদিকে আমি ডালটা রান্না করেছি, মানে ডালটা একদম সেদ্ধ করে রেখে দিয়েছি আর কি, আর সাঁতলাইনি। তো তেল নুন দিয়ে সেদ্ধ করা রয়েছে। এখানে হয়েছে শাক ভাজা, আর সাথে কিন্তু মাছের ঝাল রয়েছে আজকে। আর তো এটাই হয়েছে আজকে রান্না বান্না। আর কিছু সেদ্ধ দেওয়া হয়েছে, কাঁচকলা সেদ্ধ, পেঁপে সেদ্ধ, এই সমস্ত কিছু। আর আমার আজকে ভাত খাওয়ার একদমই ইচ্ছে নেই, তাই ভাবলাম আজকে আমি একটু ডালিয়া খাবো। তো সেই জন্য এখানে ডালিয়াটা আমি রান্না করতে বসিয়ে দিয়েছি। এটা আমি দুপুরের জন্য বানাচ্ছি, তো দুপুরবেলা আমি ডালিয়াটা খাবো। আর এখন কিন্তু আমি একটু ম্যাগি খাবো, কারণ কি মুড়ি খেতে ভালো লাগছে না। তাছাড়া রোজ রোজ মানে একই চাট দিয়ে মুড়ি খেতে ভালো লাগে না, আর নিজের জন্য শুধুমাত্র একার জন্য বানাতেও কিছু ইচ্ছে করে না। তো ভাবলাম ম্যাগিটা বানিয়ে নিই শর্টকাট, তাই জন্য ওটাই বানিয়ে নিচ্ছি।
তো এখন আমি চলে এসেছি ছাদে। এখন কিন্তু 5টার বেশি হয়ে গেছে, 5টা 10 আরে হয়ে গেছে। এখন আমি পাতা ছুলতে বসবো। এই যে, এত জানি না কতটা কি ছুলতে পারবো, কারণ কি 6টার সময় সন্ধে হয়ে যায়, নিচে চলে যাব। আর দুপুরে তো আজকে আমি ডালিয়া খেয়েছি, অনেকটা ডালিয়া খেয়েছি, তো ভাত খেতে পারছিলাম না, ডালিয়াটা অনেকটা খেয়েছি, বাট খেয়ে দিয়ে এখনও হচ্ছে পেট ভর্তি করে খেয়ে ফেলেছি। তো এখন ভাবছি মনে হয় অ্যাসিডিটি হয়ে গেল, গলা জ্বালা করছে। যাই হোক, তো চলো আমি একটু কাজগুলো করে নিই, আর কি করবো।
সকালবেলা আমি চলে এসেছিলাম রান্নাঘরে চা বসিয়ে দিতে। এই দেখো এইদিকে আমার চা বানানো হয়ে গেছে, রেখে দিয়েছি ঢাকা দিয়ে। আর সসপ্যান থেকে আমি আর লাবাইনি, কারণ কি কে কখন বাড়িতে আসবে কে কখন খাবে তার তো নেই ঠিক, শুধুমাত্র বাপিকে দিয়ে দিয়েছি। আর ভাবলাম আবার যদি গরম করে দিতে হয়। আর এ দেখো শাশুড়ি মা কিন্তু এটা আম সত্য মতো বানিয়েছে আর কি, মানে আম কাসন্দি। এটা কিন্তু ভালো সুন্দর একদম স্মেল বেরিয়েছে, সর্ষে মাখিয়ে রেখে দিয়েছে, দারুণ খেতে হবে হয়তো, খেয়ে দেখিনি বাট স্মেলটা দারুণ এসেছে। আর ভাবলাম টেবিলটা আজকে আমি একটু গুছিয়ে পরিষ্কার করে রাখি, খুবই অগোছালো হয়ে আছে। তো চলো আজকে এগুলো আমি গুছিয়ে রাখি, আলমারিতেও ধুলো পড়েছে, এগুলো আজকে আমি একটু ভাবছি পরিষ্কার করবো। আর রাত্রিতে আজকে আমি একটু ঘুগনি বানিয়ে নিয়েছিলাম, তো পাতলা করে শুধুমাত্র আলু কড়াই দিয়ে আর কি, তো সেদ্ধও বলা চলে আর ঘুগনি বলা চলে না আর কি, যে এতটাই সিম্পলভাবে এটা বানিয়েছি। তো চলো এটাই রাত্রিরে খাওয়া দাওয়া করবো। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, কেমন লাগলো জানিও।